কতবার দেখতে হবে খান্ডব দাহন তুমি আসবে বলে হে স্বাধীনতা সাকিনা বিবির কপাল সিথি মুছে গেল হরিদাসীর তুমি আসবে বলে হে স্বাধীনতা শহরের বুকে জল পাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে তুমি আসবে বলে হে স্বাধীনতা ছাত্রাবাস বস্তি উজার হলো বিকোয়েলেস রাইফেল আর মেশিন গান খই ফুটালো যত্র তত্র তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ার প্রভুর বাস্তবিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে একটা নাথনাথ করলো একটা কুকুর তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে অবুধ শিশু হামাগুড়ি দিল মাতার লাশের উপর তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব স্বাধীনতা তোমার জন্য থুরথুরে এক বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলো ছিলি বাতাসে নড়ছে চুল স্বাধীনতা তোমার জন্য মূল্যবাড়ির এক বিধবা আছে নর পরে খুঁটি ধরে দগ্ধ ঘরে স্বাধীনতা তোমার জন্য হাড্ডি সারে কনাত কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে তোমার জন্যে সগির আলি শাহবাজপুরে সেই জোয়ান কৃষক দা জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটি মতলপিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি গাজি গাজি বলে যে নৌকা চালায় উদ্যান ঝরে উস্তম শেখ ঢাকা রিক্সাওয়ালা যার ফুসফুস এখন পুকার দখলে আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানোর সেই তেজি তরুণ যার পথভারে একটি নতুন পৃথিবী জন্ম হতে চলেছে সবাই অধি প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধীনতা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতীক ধ্বনি তুলে নতুন মিশে না উড়িয়া মজিয়ে বাংলায় তোমাকে আসতেই হবে এ স্বাধীনতা তোমাকে আসতেই হবে ধন্যবাদ